গুড নিউজ এভরিওয়ান, এটি হচ্ছে krishnanagar amghata line. আপনারা দেখছেন ডাব্লিউডিএম থ্রি ডি পাথর লোড মালগাড়ি নিয়ে লাইনে পাথর আনলোডিং করছে। কিছুদিন ধরে কৃষ্ণনগর সিটি জংশনের নন ইন্টারলকিংয়ের কাজ হয়েছে এবং এখন বর্তমানে এদিকে লাইনকে ঠিকঠাক রাখার জন্য আবারও পাথর খালি করে এবং লাইনের বিভিন্ন কাজগুলো কিন্তু কন্টিনিউ সম্পন্ন করা হচ্ছে। আগামী দিনে ট্রেন অবশ্যই চলবে, তার জন্যই লাইন করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ডিজেল লোকোমোটিভ ধীরে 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 একদম পাথর আনলোডিং করছে। আর এদিকটা হচ্ছে সেই বাজার, আপনারা জানেন সেই মার্কেট সামনেই কৃষ্ণনগর সিটি জংশন। এবং এই মুহূর্তে ডাব্লিউডিএম থ্রি ডি হাওড়া সামনের দিকে এগিয়ে যাচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের দিকে। দেখছেন সেই সুন্দর দৃশ্য। কৃষ্ণনগর সিটি জংশনের নন ইন্টারলকিংয়ের কাজের কমপ্লিট করার সঙ্গে সঙ্গে সমস্ত লাইনগুলো যুক্ত হয়েছে এবং সমস্ত যে পয়েন্টস রয়েছে সেগুলোকে রেডি করা হয়েছে। এবং কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর লাইন, যে চার নম্বর লাইন এতদিন সংযুক্তি ছিল শান্তিপুরের দিকে, এবং সেই লাইনকে কৃষ্ণনগর শিয়ালদহ মেন লাইনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এবং আগামী দিনে কোনো সমস্যা হবে না, আমঘাটার দিকেও কিন্তু আসতে পারবে সেই চার নম্বর লাইন ধরে ট্রেন। যে কোনো ট্রেন শিয়ালদহ সাইড থেকে চার নম্বর লাইন ধরে আমঘাটার দিকে আসতে পারবে এবং তার জন্যই সমস্ত কাজগুলো সম্পন্ন করা হয়েছে। আগামী দিনে অবশ্যই ট্রেন চলবে, দেখতে থাকুন।